বন্ধুরা আসসালামু আলাইকুম। rk haat bazar YouTube channel পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমরা হাট বাজারের উপর ভিডিও করে থাকি। এই ধারাবাহিকতা আজকে রয়েছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি হাটে। তো চলুন দেখি এই হাটে কি কি রয়েছে। তো আজকে বিশেষত প্রচুর পরিমাণে পেঁয়াজ দেখতেছি। তো এই পেঁয়াজ সম্পর্কে দাম এবং এর বিক্রেতার সঙ্গে একটু কথা বলি। বন্ধুরা আমরা এখন কথা বলি জুমারবাড়ির এক বিক্রেতা ভাইয়ের সাথে। ভাই
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আমরা জুমার বাড়িতে দেশি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো এখানে ক্রয় করা হয় এবং বাইরে সব জায়গায় আমরা কমিশনের ব্যবসা করি। এখানে এখানে অনেক অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে এবং অনেক দূর দূরান্ত থেকে আপনার গ্রাহক চলে আসে আমাদের এখানে বিক্রির জন্য।
আচ্ছা ভাই, আজকে আমদানি কেমন?
700 থেকে 800 মনে আমদানি আছে এখানে জুমার বাড়িতে পার ডেলি। প্রতিনিয়ত হাট সকাল থেকে আপনার সকাল 8টা থেকে বিকাল 3 ঘটিকা পর্যন্ত আপনার বিক্রয় হয়। সেগুলো প্রান্তে চলে যায়, যেমন ঢাকা যায়, আপনার রাজশাহীতে যায়, আপনি সৈয়দপুর ঠাকুরগাঁতে যায় এবং আশেপাশে যে খুচরা পাইকারি আড়তে আছে সেগুলোতে যায়। এখান থেকে
পেঁয়াজের জাতগুলো কিরকম?
এটা আপনি সম্পূর্ণ দেশি এবং এখানে অনেক উন্নত ভালো মানের পেঁয়াজ পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, তো দামটা কেমন যাচ্ছে আজকে?
আজকে গতকালের থেকে আজকে একটু দাম কম যাচ্ছে। গতকাল ছিল এটা হচ্ছে আপনার 1600 টাকা, আজকে হচ্ছে 1400 টাকা, 1500 টাকা আজকে আমাদের এখানে চলতেছে।
গতকাল গেছে, আজকে দামটা একটু কম।
হ্যাঁ, আজকে কম।
আচ্ছা, তো আমার ইউটিউবে অনেক দর্শক আছে যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে? আচ্ছা, তো তাহলে নাম্বারটা একটু বলেন।
01736989051।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আলামিন, জুমার বাড়ি আমার আড়ত।
তো ঠিক আছে আলামিন ভাই, ভালো থাকেন। আলামিন।
ঠিক আছে।
বন্ধুরা আমরা এখন কথা বলবো এই পেঁয়াজের এজেন্ট বিক্রেতার সঙ্গে। তো চুল দাম কেমন এবং এই বিষয়ে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমরা আসলাম আপনাদের এই পেঁয়াজের বাজার দেখার জন্য। আজকে পেঁয়াজ কেমন আমদানি হয়েছে?
আজ পেঁয়াজ প্রচুর আমদানি, পেঁয়াজ আগে আগে বাজার বেশি ছিল, এখন বাজার কম। প্রায় 1000 মণ পেঁয়াজের আমদানি হচ্ছে আজ। মোটামুটি এখানকার পেঁয়াজ পুরো দেশি পেঁয়াজ, এই জন্য এখানকার পেঁয়াজ মোটামুটি ভালো চলে।
আচ্ছা, তো আজকে দামটা একটু বলেন তো কেমন কি দাম যাচ্ছে?
দাম 1300 থেকে গেল 1800 পর্যন্ত।
মানে গতকাল কেমন দাম যাচ্ছে?
গতকাল গেছে 1700, 1800, 1600, ঠিক নাই, পেঁয়াজের কোয়ালিটি হিসেবে দাম, শুকনো পেঁয়াজের একটু দাম বেশি, বাদাই পাটির পেঁয়াজ কিনতেছে, এই জন্য শুকনো পেঁয়াজের একটু দাম।
গতকালকে থেকে আজকের দামটা কেমন যাচ্ছে?
গতকালকের চেয়ে আজকে সকালে দাম বেশি গেছে, পরে পেঁয়াজের আমদানির পরে একটু বাজার কম।
আচ্ছা, আমাকে একটু বলেন যে যদি কেউ ঢাকায় থেকে এই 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 বাজারে জুমারবাড়ি বাজারে আসে তো তাহলে কিভাবে আসবে?
ঢাকা থেকে আসলে ডাইরেক্ট মোকামতলা আসা নাকি, মোকামতলা থেকে সিএনজি হোক যেভাবে হোক জুমের বাড়ি কথা বললে নিয়ে চলে আসবে।
নিয়ে চলে আসবে।
হ্যাঁ, যে কোনো মাধ্যমে মাল কেনা যাবে। আড়তদারি সিস্টেমে আমরা মাল দেই কমিশনে,
আচ্ছা, কিভাবে একটু বলেন, বিস্তারিত বলেন।
কমিশন কেজিতে 1 টাকা কমিশন, তারপর খরচপাতি যা ওই
আচ্ছা, তাহলে আপনার
যেভাবে আমরা মরিচ বিক্রি করছি এভাবে পেঁয়াজের কমিশনে। এর আগে তো মরিচের ভিডিও নিশ্চয়ই জনগণ দেখছে।
আচ্ছা, তো হ্যাঁ, তো আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
এই
মোবাইলে করবে তো?
হ্যাঁ, মোবাইলে করবে। এর আগে তো মনে হয় মরিচের ভিডিওতে দেখছে, ওই নাম্বার আবার নতুন করে নাম্বার দেওয়া যাবে।
ভিডিওটা আছে, ভিডিওতে আপনার নাম্বারও আছে। হ্যাঁ, একটু বলেন, নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো 01766920612।
12। এখানে এই জুমারবাড়ি এই হাটটা কি কি বার বসে?
আল্লাহ 30 দিনই হাট, কোনো বাংলা ডেলি পেজ, যেমন মরিচ ডেলি আমদানি হচ্ছে তেমন পেজও ডেলি ডেলি হাট।
মানে ডেলি হাট হচ্ছে না?
হ্যাঁ
তো এখানে মোটামুটি ভাবে পর্যাপ্ত লোকজন তো মানে কেনা বেচা হচ্ছে বা আসতেছে মোটামুটি।
হ্যাঁ, এখন কেনা বেচার টাইম, পর্যাপ্ত লোকজন কেনা বেচা করেছে। এরপরও আপনার সাথে ভিডিও করতে মোটামুটি ভালোই।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা দেখলেন গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলার জুমারবাড়ির যে পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে সেখানে। তো কারো যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।